ক্যারিবীয় অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক তৎপরতা বাড়ায় নতুন করে উত্তেজনা দেখা দিয়েছে ভেনেজুয়েলা ও ওয়াশিংটনের মধ্যে। এই অবস্থায় রাশিয়ার দিকে হাত বাড়িয়েছে ভেনেজুয়েলা। সম্ভাব্য হামলার শঙ্কার মধ্যে দেশটির প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো রাশিয়ার কাছ থেকে প্রশিক্ষণ সরঞ্জাম ও প্রতিরক্ষা সহযোগিতা চেয়েছেন। মস্কো জানিয়ে দিয়েছে, তাদের দীর্ঘদিনের মিত্র ভেনেজুয়েলাকে সামরিক সহায়তা দিতে প্রস্তুত তারা। মস্কোতে এক সংবাদ সম্মেলনে রুশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেন, ভেনেজুয়েলা রাশিয়ার ঘনিষ্ঠ বন্ধু ও কৌশলগত অংশীদার। দেশটির নিরাপত্তা ও প্রতিরক্ষা সক্ষমতা বৃদ্ধিতে রাশিয়া প্রয়োজনীয় সব সহযোগিতা দিতে প্রস্তুত। তিনি আরও বলেন, ক্যারিবীয় অঞ্চলে অস্থিতিশীলতা বা কোনো ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ড রাশিয়া সমর্থন করে না এবং পরিস্থিতি যেন নিয়ন্ত্রণের বাইরে না যায় সে বিষয়ে সবাইকে সতর্ক থাকতে হবে। রয়টার্স জানায়, সম্প্রতি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো মস্কোর কাছে সুখোই যুদ্ধবিমান মেরামত, রাডার সিস্টেম আপগ্রেড এবং নতুন মিসাইল প্রতিরক্ষা ব্যবস্থা স্থাপনের অনুরোধ জানান। তার পাশাপাশি রাশিয়ার সামরিক প্রশিক্ষক ও প্রযুক্তিগত বিশেষজ্ঞদের দেশে পাঠানোর আহ্বান জানিয়েছেন তিনি। মাদুরোর মতে, যুক্তরাষ্ট্র ও তার মিত্ররা ভেনেজুয়েলার উপর চাপ বাড়াচ্ছে, যা দেশটির সার্বভৌমত্বের জন্য সরাসরি হুমকি। এরই মধ্যে যুক্তরাষ্ট্র ক্যারিবীয় অঞ্চলে নিজেদের সামরিক উপস্থিতি বাড়িয়েছে। গত সপ্তাহে মার্কিন নৌবাহিনীর সবচেয়ে বড় যুদ্ধ বিমানবাহী রণতরী সেখানে মোতায়েন করা হয়েছে। ওয়াশিংটনের কর্মকর্তারা দাবি করেছেন, এটি নিয়মিত নৌ টহলের অংশ। তবে কারাকাস ও মস্কো উভয়ই এটিকে সম্ভাব্য আগ্রাসনের প্রস্তুতি হিসেবে দেখছে। রুশ বিশ্লেষকদের মতে, মস্কোর এই অবস্থান শুধুমাত্র প্রতিরক্ষা সহযোগিতা নয়, বরং এটি যুক্তরাষ্ট্রের ভূ রাজনৈতিক প্রভাব মোকাবেলায় নতুন কৌশলগত বার্তা। রাশিয়া লাতিন আমেরিকায় আবারও নিজের উপস্থিতি জোরদার করছে, যেমন সোভিয়েত আমলে করত। এদিকে কারাকাসে রাশিয়ার সামরিক সহায়তা নিয়ে সাধারণ মানুষ ও বিরোধী দলগুলোর মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। সরকারি মহল একে জাতীয় নিরাপত্তার জন্য অপরিহার্য পদক্ষেপ বলে উল্লেখ করেছে, আর বিরোধীরা বলছে এটি যুক্তরাষ্ট্রের সঙ্গে সংঘাতের ঝুঁকি আরও বাড়াবে। পর্যবেক্ষকদের মতে, লাতিন আমেরিকার এই সামরিক টানাপোড়েন বৈশ্বিক শক্তিগুলোর মধ্যে নতুন এক ঠান্ডা যুদ্ধের মঞ্চ তৈরি করছে। রাশিয়ার সামরিক প্রশিক্ষণ ও প্রযুক্তিগত সহায়তা পেলে ভেনেজুয়েলা অঞ্চলে আরও শক্তিশালী প্রতিরক্ষা অবস্থান গড়ে তুলবে, যা যুক্তরাষ্ট্রের জন্য এক নতুন কূটনৈতিক চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে।